চীনের মুসলমানদের মসজিদের গোপন আস্তানায় ঢুকে গেলাম, আলহামদুলিল্লাহ।
চাইনিজ মসজিদে কিভাবে নামাজ পড়ে চাইনিজ মুসলমানরা। আপনারা আরেকটা জিনিস আমাকে রিকোয়েস্ট করছেন, সারোয়ার ভাই, বাংলাদেশে যেমন মসজিদে ম্যানেজার আছে, চাইনিজ মসজিদে কি ম্যানেজমেন্টটা কিভাবে করা হয়? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়টা, যে একটা মসজিদ কিভাবে চলে, সরকারে চালায় নাকি ম্যানেজমেন্টের মাধ্যমে চলে। আমাদের দেশে দেখছেন না, কমিটি থাকে, সভাপতি থাকে একটা মসজিদের। চাইনিজ মসজিদেও কি সভাপতি আছে নাকি? এবং এখানে যারা সভাপতি হয়, আমাদের দেশে মসজিদে যেমন অন্তর কোন্দল থাকে, এখানেও আছে নাকি? আর এই মসজিদে একেবারে A to Z সব দেখাবো। এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ চায়নাতে কিন্তু এরকম ভিডিও কেউ দেখাতে পারবে না Go Sarwar Daily ছাড়া। আর দেখাবো চাইনিজ মুসলমানদের যে ম্যানেজমেন্ট, দেখলে আপনি পাগল হয়ে যাবেন। বলবেন যে আমরা 90% বাংলাদেশের মুসলমানরা ওদের থেকে পিছায় আছি। ওদের লাইব্রেরি আছে মসজিদের ভিতরে এবং কত উন্নত সব কিছু। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই মসজিদে নামাজ পড়তে আসছে চেচেন মুসলমান, রাশিয়ান। ওদের সাথে একটু কথা বলবো, আপনাদেরকে পরিচয় করায় দিব।
উনি হচ্ছে রাশিয়ান, তো এখানে নামাজ পড়তে আসছে।
Да.
হ্যালো।
Окей. Ассаламу алейкум ва рахматуллахи ва баракатух.
আশা করি ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করার অনুরোধ রইল যে আপনাদের ভালো লাগতেছে কিনা এই ভিডিওটা। আর এখন কিন্তু আমি সব কিছু দেখাবো কিভাবে নামাজ পড়তেছে। দেখুন মুসলমানরা কত সুন্দর নামাজ পড়তেছে, এটা কিন্তু মন ভইরে যাচ্ছে আমার এই রমজান মাসে। আলহামদুলিল্লাহ, আমার কি যে শান্তি লাগতেছে, আমাদের মুসলমান ভাইরা চীনে নামাজ পড়তেছে মসজিদের ভিতরে, কি শান্তির একটা জিনিস। মুসলমান মানে আমি দেখলে একটু আবেগে আপ্লুত হয়ে যাই। আমাকে অনেকেই বলে যে সারোয়ার ভাই আপনি ইমোশনাল হয়ে যাচ্ছেন বেশি। ভাই কি করব বলেন, মুসলমান মানে একটা যে ফিলিংস, এই জিনিসটা কিন্তু অন্য কোনো ধর্মের মানুষ কিন্তু বুঝবে না। আমরা মুসলমানরা যদি এক ভাই আরেক ভাই, সে যে দেশেরই হোক না কেন, সে কালো হোক সে সাদা হোক, আমাদের ভিতরে যে একটা মায়া কাজ করে, আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যখন অ্যাটাক করে আমাদের কলিজার মধ্যে মনে হয় যে এই আঘাতটা পড়তেছে। এই জিনিসটা কিন্তু অন্য কোনো ধর্মে আপনি পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, তার জন্যই আমি ইমোশনাল হয়ে যাই। আমি দেশ বিদেশের মুসলমানদেরকে দেখাই, এর জন্যই রিকোয়েস্ট করি আমাকে একটু সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, যাতে করে আমার চ্যানেলটা আরও বড় হয় আপনাদের ভালোবাসার মাধ্যমে। এখন চলুন কথা না বাড়িয়ে সব কিছু দেখাবো, তার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবেন।
বন্ধুরা, আমি চীনের মসজিদের ভিতরে চলে আসলাম। এখন আমি উপরে গিয়ে নামাজ পড়বো। আর দেখুন, এটাই হচ্ছে মসজিদের ডিজাইন।
আর চাইনিজ মুসলমানরা আমাদের দেশের থেকে ওদের ম্যানেজমেন্ট মারাত্মক লেভেলের ভালো। আমরা 90% মুসলমানের দেশ হইয়া আমি লজ্জিত, আপনারা লজ্জিত কিনা কমেন্টে জানান। আমাদের দেশের মুসলমান একজন আরেকজনের পিছনে লাগিয়ে দেখা ভারতেও কিন্তু এই সুযোগটা কাজে লাগায়া একজন মুসলমানের পিছনে আরেকজন মুসলমানের লাগাইয়া দেয়। এই জিনিসটা কিন্তু আপনি চায়নাতে পাবেন না। চায়নাতে মুসলমানরা একজন আরেকজনের কলিজাটা ছিঁড়ে দিতে চায়। আমাদের দেশে দেখুন 90% মুসলমানের দেশ, কিন্তু ভেদাভেদ, একজন আরেকজন ছোটো করি, মারামারি করি। আপনি দেখুন চাইনিজ মুসলমানরা, এরা কত আন্তরিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের সবারই কাঙ্ক্ষিত একটা ভিডিও যে চীনের মুসলমানরা কেমন আছে, এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসলাম। এই যে আমাদের চীনের মুসলমান ভাইরা, তাদেরকে দেখানোর জন্য এখানে আমরা নামাজ পড়বো, সবকিছুই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। উনি হচ্ছে ইমাম সাহেব। আসসালামু আলাইকুম। Say hi. <laughs> I'm making video here. Yeah. Okay.
Yeah.
你是深圳人吗？
不是的，甘肃的，甘肃的。
在哪里？甘肃的。
嗯，你是哪里的？
OK OK。你是ইমাম？
不是，穆阿兹。
মুয়াজ্জিন।
嗯。
উনি হচ্ছে যে মুয়াজ্জিন। আসসালামু আলাইকুম। এরাই হচ্ছে চাইনিজ মুসলিম। এখন আপনাদেরকে গিয়ে দেখাবো, এখানে একটা সুন্দর লাইব্রেরি আছে এই মসজিদের ভিতরে, এই লাইব্রেরিটা গিয়ে আপনাদের দেখাবো। এখানে মুসলমানরা, এখানে এত মুসলিম নাই, তারপরেও যে এই জায়গাটা কত অর্গানাইজড, এখানে মুসলমানরা আসলে যে কয়জনই আছে তারা খুব সুন্দরভাবে গুছায়া রাখে। এই যে দেখেন কত সুন্দর একটা লাইব্রেরি বানায় রাখছে, এখানে আসলে মুসলমানরা কোরআন শরীফ পড়তে পারবে। এখন আরেকটা সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে। হ্যালো, নিহাও। ওসি খান খান জিগা।
看一看，现在他们在那个有事情在，
ওসি জো শিপিন ওসি জো শিপিন জায়গা।
你想拍一下吗？
二维码募捐，还是把那个屏幕上的那个募捐两个字。
等下我问一下。
হ্যালো বন্ধুরা, ইমাম যেখানে বসে বা এখানে দেখেন কত সুন্দর একটা জায়গা বানায় রাখছে। এটাই হচ্ছে চাইনিজ মুসলমানরা। আমাদের মুসলমানরা বাইরে যেখানেই আছে সেখানে ঐক্যবদ্ধভাবে থাকে।
监测的。
দেখুন এই জায়গাটা কত সুন্দর,
哦，那我们商量一下，那个按照道理说，我们清真寺自己募捐也 没什么问题啊。
যে ওনারাই হচ্ছে চাইনিজ। হ্যালো, আসসালামু আলাইকুম। নিশি সেনজেনের না?
我office manager 啊
都是这样，
ও, এটা হচ্ছে যে এই মসজিদের একটা অফিস বানায় রাখছে।
啊，各 国家也这样。
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
，yes，top manager，top
তাসি জিংলি, ও তাসি ম্যানেজার।
manager 啊。
এটা হচ্ছে যে মুসলমানদের ম্যানেজার এখানের।
好好，我商量一下。
তো আমার খুবই ভালো লাগতেছে আপনাদেরকে দেখাতে পেরে যে আমাদের মুসলমানরা কত উনি কথা।
好了，小翠吧。
হ্যালো, আসসালামু আলাইকুম।
行了嘛，好了好了，行了嘛，好好好。
相不要照了，
তাসি জিংলি, তাসি জিগাতি ফাং জিংলি।
啊，没有经理，我们是服务的，没有什么经理。
বলতেছে যে কয় না আমি কোনো ম্যানেজার বা কোনো কিছু না।
啊，好了，可以了，可以了，OK 了，OK 了，好了，谢谢。
চিফ, আসসালামু আলাইকুম। ওকে ওকে, আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, যে উনি হচ্ছে যে এখানকার চিফ। বাই বাই, আসসালামু আলাইকুম। সো এখন গিয়ে আপনাদেরকে দেখাবো বাহিরে। দেখছেন আমাদের মুসলিম ভাইরা একজন আরেকজনের পাইলে সে যে দেশেরই হোক না কেন, তারা কিন্তু কত সুন্দর ব্যবহার করে। উনি হচ্ছে রাশিয়ান, তো এখানে নামাজ পড়তে আসছে।
Да.
হ্যালো,
Окей. Ассаламу алейкум ва рахматуллахи ва баракату.
ওয়ালাইকুম আসসালাম। Kurdish, Kurdish,
Hmm? Tatar.
Tatar, Tatar, I know Tatar.
Tatar. You know? Tatar. Kazan, you know?
হ্যাঁ, ইয়া, Kazan.
Kazan. Now, Xi Jinping in Kazan now.
I see, I see. তারা হচ্ছে যে Kazan মুসলিম।
You may?
বন্ধুরা, এটাই হচ্ছে চাইনিজ মসজিদ। এই যে মহিলারাও কিন্তু এখানে নামাজ পড়তে আসে, ওদেরও নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে। এসে দেখবেন আমার পিছনে যে মহিলা আছে ওরাও নামাজ পড়তে আসছে। এই যে
啊
তামেন মুসলিম, আসসালামু আলাইকুম।
啊，你是巴基斯坦，孟加拉，孟加拉，一看是孟加拉，哎，孟加拉就是东巴基斯坦。
নো মংজা লাগো। Bye bye. এরাই হচ্ছে চাইনিজ মুসলমান। দেখেন কত ভালো, আলহামদুলিল্লাহ, যে তাদের সাথে কথা বললে মন জুড়ায় যায়। যে মুসলমানরা আসলে কি জানেন, যে যে প্রান্তেই থাকুক না কেন বিশ্বের, যদি বলে যে আমি মুসলমান, আবার ওইখানে গিয়েও যদি বলা হয় যে ওই লোকটাও মুসলমান, তখন আসলে এইদের মধ্যে যে একটা বন্ধন, এটা কোনোভাবে আপনি বুঝাইতে পারবেন না। বলে না যে আমরা মুসলমানরা হচ্ছে ভাই ভাই। এই যে একজন মানুষ যাচ্ছে, ওনার সাথে গিয়ে কথা বলবো, দেখেন উনি, হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখছেন, এই যে এইটাই হচ্ছে মুসলমানদের শক্তি। মানে অনেকের মধ্যে কিন্তু জাতিভেদ বা বিভিন্ন বিভাজন আছে, কিন্তু মুসলমানরা যদি খালি সালাম দেওয়া যায় পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, এটা চায়না হোক বা যে কোনো দেশেই হোক, তাইলে কিন্তু তারা বুকে জড়ায় নেয়, তারা এত সুন্দর ব্যবহার করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। উনিও হচ্ছে যে একজন মুসলমান মহিলা। আলহামদুলিল্লাহ, আমরা এখন এখান থেকে চলে যাব আরেকটা সুন্দর জায়গা দেখানোর জন্য। এই মসজিদের আশেপাশে কিছু সুন্দর লোকেশন আছে। মসজিদের পাশে একটা সুন্দর জায়গা আছে, সেই জায়গাটাতে ঘুরতে আসলাম। আর আপনারা দেখছেন যে একজন রাশিয়ান মুসলমান ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। উনি পরিচয় দিল যে উনি কাজান মুসলিম বা চেচেন মুসলিম। আপনারা জানেন যে রাশিয়ার যে সরকার পুতিন আছে, পুতিনরে কিন্তু টিকায় রাখার জন্য আমাদের চেচেন মুসলিমরাই কিন্তু অনেকভাবে সাহায্য করতেছে। তাদের যে বাহিনী, এটারে কিন্তু সারা বিশ্বের মানুষ ভয় পায় যে আমাদের মুসলমানরাও কিন্তু সব জায়গাতেই সব দেশেই কিন্তু অবদান রাখতেছে, আলহামদুলিল্লাহ। এখন দেখেন এখানে এই পাহাড়ের মধ্যে 20-25 তলা বিল্ডিং বানায় রাখছে। চাইনিজরা আসলে এই পাহাড়ের মধ্যে কত সুন্দর করে টেকনোলজি বানাইছে, এই জিনিসগুলোও কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, নামাজ শেষ করে আমি চলে আসলাম আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। এটা মসজিদের কাছেই জায়গাটা, এটা শেনজেন সিটিতে। দেখেন, একটা দেশে সরকার যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে দেশটাকে কত উন্নত করা যায়। এই যে বিল্ডিং গুলো এক একটা কিন্তু 25-30 তলা করলে, এবং এখানে কিন্তু পাহাড়ের মধ্যে লেক বানাইছে কত সুন্দর, তারপর সুন্দরভাবে এই বিল্ডিং গুলা কিন্তু সরকারি প্ল্যান প্রোগ্রামে কিন্তু তৈরি হয়েছে। মানে এই সিটিটার রূপেই চেঞ্জ হয়ে যায়, মানে এরকম স্থাপনার জন্য। আমাদের দেশে ঢাকা শহরে যখন দেখবেন যে একটা বাড়ির উপর আরেকটা বাড়ি তুলে দিচ্ছে, এটা কিন্তু ঢাকা শহরের যারা মেয়র তাকে ওরা টাকা খায়া ঘুষ খায়া ওই রকম কিন্তু করে। এখানে ঘুষ খায় না দেখে কিন্তু প্রকৃতিও সুন্দর থাকে। এই শেনজেন সিটি কিন্তু বিশ্বের মধ্যে অত্যাধুনিক একটা সিটি। আর আপনারা যত মোবাইল ফোন, কেবল, তার, ইলেকট্রনিক্স জিনিস যা ইউজ করেন চাইনিজ, সব এই সিটিতেই উৎপাদিত হয়। এই সিটির ভিতরে এত কিছু উৎপাদন হওয়ার পরেও কিন্তু দেখেন সিটিতে কিন্তু ক্রাউড মানে জনসংখ্যা অনেক বেশি, তারপরেও কিন্তু সরকার স্ট্রিক্টলি আচরণ করলে সৌন্দর্যও কিন্তু ধরে রাখা যায়। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে সেনজেন সিটিটাকে দেখাবো। নামাজ পড়ে আসলাম, আজকে আমার ক্লাস নাই আলহামদুলিল্লাহ, তার জন্য আপনাদেরকে দেখাতে পারবো। শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটা করে দিছে উনি, হ্যালো নিহাও, উনি হচ্ছে যে এখানকার নিরাপত্তার দায়িত্বে আছে, উনি হচ্ছে ভিডিওটা করে দিছে।
你好，嗯，不是不是
শেষে নিশি সেনজেন রেনমা জাইনালি হুনান, উনি হচ্ছে হুনান সিটির একজন মানুষ।
不是不是，嗯，湖南，对，嗯。
আর ওনার সাথে আমার কথা হইলো, খুব ফ্রেন্ডলি আচরণ করে ওরা। এই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম, এখন আপনাদেরকে অন্য জায়গায় দেখাবো। Bye bye. দেখছেন এরাও কিন্তু খুব ভালো। চায়না কিন্তু অনেক সুন্দর একটা দেশ, আর এই সুন্দর দেশটাই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আসলে এই 3-4 মাসের ভিতরে এত পরিমাণ সাবস্ক্রাইব করছেন, আমার আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ। আর যারা না করে আছেন এখনো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এই ভিডিওতে এবং একটা কমেন্ট করবেন, তাইলে দেখবেন আমার ভিডিওটা অনেক পরিমাণ মানুষের কাছে চলে যাবে। এটা একটা টেকনিক আছে, আপনাদেরকে সব টেকনিকও দেখাবো। ও এখানে দেখেন একজন মানুষ কাজ করতেছে, এই যে ওনার সাথে কথা বলবো নাকি বলেন তো? হ্যালো নিহাও। দেখুন এই একজন কাজ করতেছে। আপনাদেরকে কিন্তু এরকম মানুষগুলারই দেখাই যে উনি কি কাজ করতেছে, আপনাদেরকে কাছ থেকে গিয়ে দেখাবো। উনি কিন্তু এই যে এখানে পানি দিচ্ছে। নিশি সেনজেন রেনমা, নিশি সেনজেন রেনমা, যাই নালি হুয়ানশি, ও হুয়ানশি, ও জি দাও হুয়ানশি।
广西，嗯你是马来西亚，马来西亚国家。
ওয়াদা গোজিয়া মংজালা গো। ওনার সাথে আমি কথা বললাম, বলতেছে তুমি কোন দেশ থেকে আসছো? বলছে যে বাংলাদেশ থেকে, মংজালা গো মানে বাংলাদেশ। আর উনি এখানেই কাজ করে, এই যে এখানে পানি টানি দেয়। Bye bye I, bye bye.
有时间再过来玩。
什么？
说有时间
我是哈尔滨大学学生。খালা বলতেছে যে তুমি কোথায় পড়ালেখা করো? আমি কইছি হারবিন তাশুয়েতে পড়ি। Bye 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 bye.
拜拜。
এখন আপনাদেরকে গিয়া আরেকটা সুন্দর জায়গা দেখাবো, এটা আরো ভালো লাগবে আপনার। বন্ধুরা দেখুন, আমি আসছি এখন পাহাড়ের অন্য একটা সাইডে। এখানের বাড়িগুলোও কিন্তু এই যে এটা একটা স্কুল, এটা একটা স্কুল। তারপর এই যে এখানে দেখেন, চায়নাতে আপনার যদি বাড়ি করতে হয় তাহলে এক কালারের সব বাড়ি করতে হবে এই পাহাড়ের মধ্যে, মানে এক কালারে হওয়া কিন্তু এখানে অনেক সুন্দর লাগে জিনিসটা। একটা দেশ কত ডিসিপ্লিন দেখেন, এটা হচ্ছে স্কুলটা, দূর থেকে এই পাহাড়ের মধ্যে স্কুল, তারপর রাস্তাঘাট এখানে কত সুন্দর বানায় রাখছে। বন্ধুরা, একটা দেশে যদি দুর্নীতি না থাকে তাহলে দেশটাকে যে উন্নতি করা যায়, এটা হচ্ছে আমার চোখের সামনে জলজন্ত প্রমাণ হচ্ছে চায়না। আমি এখন যে সিটিতে আছি শেনজেন, এটা 30 বছর 35 বছর আগেও এই সিটিটা কিন্তু উন্নত ছিল না, এই সিটিটা ছিল একেবারে জঙ্গল। দেখেন এই যে শেনজেনে কিন্তু পাহাড় আর পাহাড়, আর এই সিটিটাকে বিশ্বের অত্যাধুনিক সিটিতে পরিণত করছে চাইনিজ সরকার। যত টেকনোলজি উৎপাদিত হয় সব টেকনোলজি কিন্তু শেনজেন সিটিতে উৎপাদিত হয়। আর বিল্ডিং গুলা দেখেন, একটা 70 তলা 80 তলা করে বিল্ডিং। এখন চিন্তা করেন, আমাদের দেশে শেখ হাসিনা সরকার জাস্ট একটা স্যাটেলাইট, একটা বঙ্গবন্ধু সেতু, আরেকটা হচ্ছে টানেল, এইটি ছাড়া কিন্তু 16 বছরে কিছু করে নাই। আর তারা পুরা দেশটাকে চেঞ্জ করে দিছে। দেখেন চীনের যেখানেই যাবেন এইখানে এইরকম বড় বড় বিল্ডিং। তারা আমাদের থেকে না হলেও 200 বছর আগায় আছে। মানে দুর্নীতিগ্রস্ত সরকার যদি না থাকে তাহলে একটা দেশ অনেক উন্নতি করা যায়। এটাই যে আপনাদের চোখের সামনে আমি জলজন্ত প্রমাণ দিয়ে দিলাম। আর আপনাদেরকে আমি সবকিছু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই সিটির যে বিল্ডিং গুলো কত অত্যাধুনিক, মানে এখানে প্রত্যেকটা বিল্ডিং এ খুব সুন্দর কারুকার্য করে তৈরি করা। আপনাদের বলছিলাম না, এই সিটিটা কিন্তু 30 বছর আগেও জঙ্গল ছিল, সেই জঙ্গল থেকে কত উন্নত বিশ্বের একটা শহরে পরিণত করতেছে। আর এটা দেখেন, এই যে একটা কারুকার্য কত সুন্দর লাগতেছে। এটাই হচ্ছে চায়না। ওরা আসলে আমাদের থেকে যে আমরা ওদের থেকে অনেক পিছায় আছি, শুধু খালি দুর্নীতির কারণে। চায়না কিন্তু আগে অত উন্নত ছিল না 30-40 বছর আগে।
কিন্তু চায়না একেবারে শিক্ষা ব্যবস্থা 10 বছর অফ রাখছিল, আপনারা তো এটা সবাই জানেন যে একেবারে কইছে যে তোমাদের এত বিশ্ববিদ্যালয়ে পড়ার দরকার নাই। আমাদের দেখেন না, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে বেশিরভাগই বেকার, ওরা না পারে একটা ছোট কাজ করতে, না পারে কৃষি কাজ করতে, না পারে বড় কোনো কাজ করতে। তারপর তারা আন্দোলন করে যাতে সরকারি চাকরিতে বয়স দেওয়া হয় 35, 30 বছরেই কিছু করতে পারে নাই, পরে আসে 35 বছরে তারা একেবারে কইরে অনেক কিছু করে ফেলবে। এই যে দেখুন, মানে আমাদের চিন্তাধারাই চেঞ্জ করা দরকার। আমাদের দেশের একেবারে পুরো জাতিটার চিন্তাধারা চেঞ্জ না করলে তাহলে আসলে উন্নতি হবে না। আমাদের সবারই চিন্তা বা টার্গেট হচ্ছে যে আমরা ধান্দাবাজি করব, আমরা কোনো দল করব। যেমন আওয়ামী লীগ গেছে, অন্য দলগুলো কিন্তু মরিয়া হয়ে আছে যে কিভাবে তারা ক্ষমতায় আইসা আবার ধান্দাবাজি শুরু করবে, দেশে টাকা বিদেশে পাচার করবে। কিন্তু আমরা কিন্তু সবাই সচেতন হইতে হবে, অন্য কোনো দলকে, ধান্দাবাজ দলকে কিন্তু ক্ষমতায় আসতে দেওয়া যাবে না।